এই মাত্র এক বছর কি দেড় বছর আগে তিনি তার মেয়াদ কাল পূর্ণ করেছেন তাকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়নি এই বিষয়গুলো কিন্তু আনতে হবে আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যতগুলো অগ্রগতির জায়গা সেগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলছি না আমরা কথা বলছি সে জায়গাগুলো যেগুলো ব্যক্তয় ঘটেছে কিংবা মনে করা হচ্ছে পারসেপশন আপনি বললেন না ধারণা নিয়ে আমরা কথা বলছি না না ধারণা অনেকগুলো ধারণা না মানে এখন ঘটনা হইতেছে হচ্ছে যে মানে ধারণা ছাড়া আর কি নিয়ে কথা বলবো আপনি পরিসংখ্যান শুনলে তো পরিসংখ্যান জরিপ আর ধারণা এই তিনটাই তো আমাদের আসলে আলোচনার বিষয় আপনি পরিসংখ্যানকে বাতিল করতে পারবেন জরিপকে আপনি বাতিল করলেন ধারণাকেও আপনি বাতিল করছেন তাহলে আসলে আমরা কই যাব আসলে ঘটনা হচ্ছে আপনি বলছেন এখন আপনি আপনি পরিসংখ্যানকে কি বাতিলি এখন যে কথাটা বললেন জি আপনি এখন যে কথাটা বললেন না জি আমি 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 এই দুই তিন দিন পরে দেখবো যে আপনার এই অনুষ্ঠান থেকে এই অংশটিকে উৎখলন করে এই পরিসংখ্যান জড়ি বাতিল এটা নিয়ে কিন্তু আবার আহ না না সেটা তো যারা যারা ডাকপিস করছে তারা তো ডাট পিস করলোই সেটা তো না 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 আমি সেটা সেটা নিয়ে এখন সেটা নিয়ে ভাবছি না সেটা নিয়ে ভাবছি না আমি বললাম আর কি আমি আপনাকে খোলামেলা বলি আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য যে সুরাজনীতির প্রয়োজন যে সুশাসনের প্রয়োজন সেটাকে আমরা অর্জন করতে পেরেছি আচ্ছা আর সুরাজনীতির সুরাজ আর সুশাসন একটিমাত্র সরকার দল একটিমাত্র দল দিয়ে কি সম্ভব আমার মনে মানে দাদা এই জায়গায় আমরা একটু থাকি একটি মাত্র দলের পক্ষে সম্ভব না হলেও একটিমাত্র দলের পক্ষে সেটাকে যথেষ্ট প্রতিকূল করা হয়তো সম্ভব সেটি আমরা নিয়ে আলোচনা করবো আমি একটু বেশি আসলে আহ আপনি দেখছেন যে আমরা যাদের কাছেই জানতে চাইছি যে বিচার বিভাগের প্রতি আস্থার প্রসঙ্গে শুধু আমাদের কথাই আমি শুধু বলবো না তাদের অনেকেই কিন্তু বলছেন যে বিচার বিভাগের প্রতি সেভাবে তারা আর আস্থা রাখতে পারছেন না এর মধ্যে সবচেয়ে বড় কারণটা যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে সরকার বা সরকার প্রধান কর্তৃক বিচার বিভাগকে আসলে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রাখা হয়েছে সেটা কখনো আইন মন্ত্রণালয় দিয়ে কখনো হচ্ছে প্রধান বিচারপতিকে পর্যন্ত ছুটিতে পাঠিয়ে বিদেশে পাঠিয়ে চাকরি থেকে বরখাস্ত করে আর বাকি সব বিচারকদের কথা তো আলাদাই আপনার একটু যে কথা আপনি আগের পর্বে বলছিলেন সেইটার আপনি বিচার বিভাগ নিয়ে যদি কথা বলতে চান তাহলে এই বিষয়ে যারা অভিজ্ঞ ব্যক্তি তাদের সাথে নিয়ে আপনার কথা বলতে হবে আহ আমি বিশ্বাসভাবে অজ্ঞ এক্ষেত্রে যতটুকু বুঝি যতটুকু জীবন চলার পথে যা কিছু লেখাপড়া করেছি দেখেছি সেটাই ব্যক্ত করছি আমি আপনি কথা নিয়ে যখন বলেন তখন আমার মনে পড়ে যায় বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ রোধ করার জন্য উদ্যোগ নিলেন ব্রিটিশ সরকারের কাছে আবেদন করলেন যে এটা বন্ধ হওয়া প্রয়োজন তখন তার পক্ষে মাত্র তেষট্টি জন ব্যক্তি ওই সময় সুশীল সমাজের ব্যক্তি জনগণ তারা স্বাক্ষর দিয়েছিলেন আর তার বিরুদ্ধে প্রায় বিয়াল্লিশ হাজার ব্যক্তি সেখানে কিন্তু সাক্ষর করেছিলেন আমি যদি বিয়াল্লিশ হাজারকে যদি বিবেচনা নিতাম তাহলে যদি ব্রিটিশ সরকার সেটা শুনতেন তাহলে বিধবা বিবাহ রোধ করা কত কঠিন হতো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন অর্থাৎ সব সংখ্যা তত্ত্ব দিয়ে আপনি বিচার করতে পারবেন না আমি আপনার একটা কথা বলি মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিচারপতি ছিলেন রুথ বাদার গ্রিনসবার্গ তিনি একজন খুব নাম করা বিচারপতি এই ভদ্র মহিলা বিল ক্লিন্টনের সময় কিন্তু নিয়োগ প্রাপ্ত হয়েছিলেন এবং তিনি যখন রোগাক্রান্ত এবং তিনি যখন একেবারে হয়ে তখন পর্যন্ত তিনি কিন্তু কার্যরত ছিলেন তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কেন এখান থেকে সরে যাচ্ছেন না বলে আমি সরে গেলেই বর্তমান রাষ্ট্রপতি তার নিজের পছন্দের লোককে এখানে বসিয়ে দেবে আপনি খুব ভালো করে জানেন মার্কিন যুক্তরাষ্ট্রে বিচারপতিরা আজীবন তিনি যতক্ষণ ইচ্ছা প্রকাশ করেন ততক্ষণ পরে তিনি কিন্তু থাকতে পারেন আমাদের এখানে যদি ইতিহাস পর্যালোচনা করতে চান তাহলে আপনি দেখবেন অনেকগুলো ব্যক্ত জায়গা হয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষ সামরিক শাসন বাংলাদেশের বিচার ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছিল এই জায়গার থেকে যখন আপনি অগ্রগতির জায়গা জানতে চাইবেন তখন অনেকগুলো বিষয় আপনাকে ভাবতে হবে যখন পশ্চিমারা অনেক মানুষগুলো একসাথে হয়ে অনেক নোবেল পুরস্কার বিজয়ীরা সে দুশো বিয়াল্লিশ জন বলেন অনেক সংখ্যার বলেন তারা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলেন যে আপনি নির্বাহী বিভাগের থেকে বিচার বিভাগের ওপরে আপনি যে দায়িত্ব নিয়ে আপনি তার বিচার ব্যবস্থাকে সঠিক করবার জন্য আপনি পথ দেখান তারপরে কি আপনি নির্বাহী বিভাগকে বলছেন বিচার বিভাগকে হস্তক্ষেপ করবার জন্য আমি তো দাঁড়াতে বলি তা নিয়ে আমি আসলে একটু কথা হবা আমি পাশাপাশি দুটি সিদ্ধান্তের দিকে আপনার একটু নজর আনতে চাই যে বাংলাদেশের বিচার বিভাগ কিরকম সেটি বোঝার জন্য আমরা আসলে কোন এটি তাত্ত্বিক আলোচনা করছি না আমরা আহ শুধু পারসেপশন নিয়ে কথা বলছে যে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়া যিনি একটি বড় রাজনৈতিক দলের প্রধান তার বিরুদ্ধে মামলা হয়েছে শাস্তি হয়েছে উচ্চ আদালতে যখন আপিল হয়েছে সে শাস্তি বৃদ্ধি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি যে বড় একটি কোম্পানির নামে যখন বিদেশে টাকা পাচারের কথা বলা হচ্ছে সর্বোচ্চ আদালত থেকে বলা হচ্ছে যে তাদের বিরুদ্ধে আমি আসলামের কথা বলছি তাদের সম্পর্কে আর তদন্ত চালানো যাইবে যাবে না আমি বলছি যে এই খেয়াল করি আমি যে সরকার হাসিনা তিনি কোনো মামলায় হেরেছেন বা তিনি কোনো মামলা সম্পর্কে তার প্রেডিকশন ভুল হয়েছে সেরকম আমি দেখি না আপনি বলছেন যে বিচারক আসলে খেয়াল করে যে সরকার কি চায় প্রসিকিউশনের থ্রুতে প্রসিকিউশন যখন তার কেস প্রকাশ করে তখন তার প্রসিকিউশনের থ্রুতে সে সরকারের চাওয়াটা বুঝতে চেষ্টা করে তাহলে তো আমাদের একজন বিচারক দরকার নাই আসলে আমাদের একটা সফটওয়্যার দরকার

আইন মন্ত্রালয় করে থাকে এখন একজন বিচারকের যে প্রস্তাব হাইকোর্টে যায় আগে আমরা দেখেছি হাইকোর্টের বিচার যখন প্রস্তাব যেত অনেক চেঞ্জ হতো এখন চেঞ্জটা অনেক কম হয় আর আমি একটা বলেছি ত্রিস্টুরে ঘটনা কিভাবে হয়েছে বদলি কিভাবে করেছে একই দিনে স্ট্যান্ড রিলিজ একই দিনে বদলি একজন যুগ্ম জেলা জজকে দায়িত্ব দিয়ে জেলা জজের অর্ডার চেঞ্জ করে দিয়ে জামিন দেয়া হয়েছে তো ঘটনাটা হচ্ছে আপনার ব্রাউণ্ডগড়ের ঘটনা আপনি দেখেছেন সেখানে কি হয়েছে বিচার সেখানে কিন্তু এই যারা রাজনীতির সাথে সম্পৃক্ত তাদের কিন্তু কিছু হয়নি বিচারকটাই আত্মতিত হয়েছে সেখানে যদিও পরবর্তীতে বিচারক সেখানে চাকরি করছেন তাকে বদলি করা হয়নি কিন্তু এই বদলির রাইটটা কিন্তু শুটিং করতে পরামর্শ করে বদলির পদোন্নতি কর্মস্থলী নির্ধারণ হবে বিষয়টি কিন্তু ইনিশিয়েট ফাইলটা কিন্তু শুরু হয় কিন্তু আইন মন্ত্রণালয় থেকে তা আইন